দিতির বেডের উপর দিতিকে শুইয়ে দিতির উপর উঠে দিতিকে বিয়ের প্রস্তাব দিল গোরাচাঁদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তার এই ধরি ধরি সিরিয়ালের একদম আগামী নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, অদ্বিতীয়া আপনি বিয়েটা করবেন না, বিয়েটা কোনোভাবেই করবেন না। আর দিতি তার কথা শুনে তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। আবারও গোরাচাঁদ বলতে থাকে, পুলস্ত্য ছেলেটা ভালো নয়, ওকে যদি বিশ্বাস করে বিয়েটা করেন আপনি মহাবিপদে পড়বেন। আর আপনার ছবি আমার ঘরের দেওয়ালে কেন ছিল জানেন? কারণ আমার স্ত্রী যে ছিল সে হুবহু আপনার মতো দেখতে, তার নাম ছিল রূপ, সে কিছুদিন আগে মারা গিয়েছে। আর আপনি যখন আমার নামে অপবাদ দিচ্ছিলেন তখন আমি পুরো বিষয়টাকে মেনে নিতে পারিনি, আমার পুরো বিষয়টাই সহ্য হচ্ছিল না, তাই আপনাকে তখন আপনার কথার উত্তর দেইনি। এখন তো আপনি জেনে গেছেন যে আপনার মতো দেখতে ওই ছবিটা কি করে আমার ঘরে ছিল। তো আমি আপনাকে ভালোর জন্যই বলছি, পুলস্ত্যকে বিয়ে করবেন না। চাইলে আপনি আমার সঙ্গে বিয়ে করতে পারেন, আমি অন্তত পুলস্ত্যর মতো নই। তো বন্ধুরা, গোরাচাঁদ যদি এভাবেই তার বিয়ের প্রস্তাব অদিতিকে দেয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।